সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আজকে আলোচনা করব শব্দের শুদ্ধ বানান নিয়ে, অঞ্জলী ভার্সেস শ্রদ্ধাঞ্জলি। অঞ্জলি বানানে দীর্ঘ ইকার, কিন্তু শ্রদ্ধাঞ্জলি বানানে দীর্ঘ ইকার নেই কেন? তাহলে সহজ টেকনিক যে কেন আমরা রস্বইকার ওখানে দিই, মনে রাখতে হবে এই অঞ্জলি শব্দের অর্থ কি। এই অঞ্জলি শব্দের অর্থ হচ্ছে হাত জোর, হাত জোর যুক্ত কর, যুক্ত কর, কর অর্থ হাত, কিংবা নিবেদন করা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অঞ্জলি শব্দের অর্থ হাত জোর যুক্ত কর নিবেদন করা। এবং এই অঞ্জলি যদি আমরা এককভাবে লিখি তাহলে বানানে দীর্ঘ ইকার। যদি অঞ্জলি শব্দটা এককভাবে লিখি বানানে দীর্ঘ ইকার, কিন্তু এই অঞ্জলি যদি কোনো শব্দের সঙ্গে যুক্ত হয়, যেমন শ্রদ্ধা, এটা একটা শব্দ, এই শ্রদ্ধা শব্দের সঙ্গে যদি অঞ্জলি শব্দটা যুক্ত করে দিই তাহলে এই অঞ্জলি বানানটা তখন হ্রস্ব ইকার হয়ে যাবে। তখন কি হয়ে যাবে? হ্রস্ব ইকার। আমি আবার বলছি, অঞ্জলি যদি আলাদা করে লিখো, এককভাবে লিখো, তাহলে শব্দের শেষে দীর্ঘ ইকার। কিন্তু কোনো শব্দের সঙ্গে যদি যুক্ত করে দাও তখন এই অঞ্জলি বানানটা হ্রস্ব ইকার হয়ে যায়। তাহলে শ্রদ্ধা যোগ অঞ্জলি শব্দটা কি তৈরি হলো? শ্রদ্ধাঞ্জলি। এভাবে গীত যোগ অঞ্জলি, এই যে আমি যখন আলাদা করে বানান লিখছি তখন কিন্তু দীর্ঘ ইকার, খেয়াল করেছো? কিন্তু যখন এই শব্দের সঙ্গে যুক্ত হয়ে যাবে তখন হ্রস্ব ইকার হয়ে যাবে। জল যোগ অঞ্জলি, এই যে জলাঞ্জলি, জলাঞ্জলি শব্দের অর্থ কি? বিসর্জন দেওয়া। পুষ্পযোগ অঞ্জলি, পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি। প্রেম যোগ অঞ্জলি, শব্দটা কি হবে? প্রেমাঞ্জলি। ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অঞ্জলি বানানটা যদি এককভাবে লিখি বানানে দীর্ঘ ইকার, ওকে, আর যদি কোনো শব্দের সঙ্গে অঞ্জলি যুক্ত করে দিই তাহলে ওই বানানে কি হয়ে যাবে? হ্রস্ব ইকার। কারো কোনো সমস্যা আছে? তোমরা বুঝতে পারলে? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।